আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে আমি জেম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি মজার জিনিস শেয়ার করব এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস। তা হলো এই 2025 সালে যারা আপনারা ক্রোয়েশিয়া আবেদন করছেন বা আবেদন করে ফেলেছেন তাদের জন্য জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর বিষয়টা কি, যে আমাদের এই যে ক্রোয়েশিয়ার ভিসাগুলো রিজেক্ট হচ্ছে, এই বাংলাদেশের এখন নতুন যে অ্যাম্বাসি ভিএফএস গ্লোবাল যে আপনার পেপারসগুলো নিচ্ছে এবং এখন যে ভিসাগুলো রিজেক্ট হবে তার মূল কারণগুলো কি, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা খুবই খুবই প্রয়োজন। আর এই বিষয় নিয়ে কিন্তু আজকে মূলত আমি এই ভিডিওটি সাজিয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। চলুন কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই যে ভিসা রিফিউজ হবে এর প্রথম কারণ বা এক নম্বর কারণ তা হলো আপনার প্রতিটি আবেদনকারীর কাছে কিন্তু এবার যেটা হবে, আপনার যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা ইস্যু হবে ওই কোম্পানি থেকে আপনার কাছে একটি কন্ট্রাক্ট পেপার আসবে এবং ওই কন্ট্রাক্ট পেপারটি আপনি পড়ে সেই কন্ট্রাক্ট পেপারে আপনাকে সাইন করে আবার তাদের কাছে পাঠাতে হবে। ওরা যেটা করবে, ইমিগ্রেশন অফিসার ওই কন্ট্রাক্ট পেপার এবং আপনার অন্যান্য ডকুমেন্টস দেখে আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে। শুধু তাই না, পরবর্তীতে কিন্তু এগুলো আবার ভিএফএস এর কাছেও বা অ্যাম্বাসির কাছেও চলে যাবে। সোজা কথা ঘুরে ফিরে ইমিগ্রেশনের কাছে যাবে এবং ইমিগ্রেশন কিন্তু আপনার এই সাইনটা সূক্ষ্মভাবে তারা চেক করবে, অর্থাৎ আপনার পাসপোর্টের সাথে মিলাবে আপনার সাইনটা ঠিক আছে কিনা। যদি কোনোভাবে দেখে আপনার কন্ট্রাক্ট পেপারের সাইন আপনার এই পাসপোর্টের সাথে মিল নাই, তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজ হয়ে যাবে। তো ভাই, যেখানে আপনার ক্রোয়েশিয়া যেতে 10-12 লাখ টাকা, 10 থেকে 12 লাখ টাকা চলে যাচ্ছে, সেখানে কেন আপনি এই অবহেলা করবেন? তো সুতরাং আপনাকে অনুরোধ করব, অবশ্যই কন্ট্রাক্ট পেপারে আপনি নিজের সাইন দিয়ে পাঠাবেন, তাহলে সেক্ষেত্রে আর কোনো ভয় থাকবে না। এটা ছিল এক নম্বর কারণ। এবার দুই নম্বর কারণ হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আমরা যেটা করি, প্রথমে আমরা ওয়ার্ক পারমিট আনার জন্য পুলিশ ক্লিয়ারেন্স পাঠিয়ে দিই এবং অনেক সময় দেখা যায় এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু শেষ হয়ে যায়, অর্থাৎ ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার কিছুদিন পরেই বা ওয়ার্ক পারমিট হাতে পেতে পেতে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে গেল, কারণ আপনার অনেক আগে হয়তো পুলিশ ক্লিয়ারেন্স উঠানো আছে। তো যখন আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি অ্যাম্বাসিতে জমা দিবেন, তখন তারা কিন্তু দেখবে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে কিনা। যদি আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ না থাকে, তাহলে কিন্তু ভাই আপনার এই আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে। তো সুতরাং পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা থাকা খুবই গুরুত্বপূর্ণ এবং এই মেয়াদটা কিন্তু একেবারে ক্রোয়েশিয়ায় যখন আপনি যাবেন ওই সময়কার পর্যন্ত আপনার থাকতে হবে। তো এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর যে কারণ সেটা হচ্ছে হলো ফেক ডকুমেন্টস। ফেক ডকুমেন্টস বলতে আমি বুঝতে যাচ্ছি, অনেকে কিন্তু আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট জমা দেন, এডুকেশনাল সার্টিফিকেট জমা দেন, যার প্রয়োজন তারাই জমা দেন, কিন্তু আমরা অনেকেই কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো বানিয়ে দিই বা এই সমস্ত আপনার এডুকেশন সার্টিফিকেটগুলো বানিয়ে দিই বা অন্য কারোটা দিয়ে নামটা চেঞ্জ করে দিই। ভাই অনুরোধ করছি, ভুলেও আপনি এই কাজ করবেন না। তারা কিন্তু এখন অনেক অনেক সচেতন হয়েছে। তারা কি করবে, আপনার যদি এডুকেশন সার্টিফিকেট ফেক দেন তারা বোর্ডে যোগাযোগ করবে। আপনি যদি অভিজ্ঞতা সার্টিফিকেট জমা দিবেন, যে প্রতিষ্ঠানের হেডলাইনে নাম আছে, যে প্রতিষ্ঠান থেকে আপনি অভিজ্ঞতাটা নিয়েছেন সেখানে তারা যোগাযোগ করবে। আপনারা হয়তো অনেকেই ভাববেন আর ধুর এগুলোকে যোগাযোগ করবে, কোথায় রয়েছে ইন্ডিয়ায় এম্বাসি আর এখানে ভিএফএস গ্লোবাল, এরা তো যোগাযোগই করবে না। এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনার এটা কিন্তু অবশ্যই তারা যোগাযোগ করবে এবং শুধু যোগাযোগ না, খুব ভালোভাবে তারা পরখ করে এগুলো দেখবে। তো সুতরাং এই ফেক ডকুমেন্টসের কারণেও কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে। তো আজকে মূলত আপনাদের তিনটি বিষয় বললাম যে কি কি কারণে আপনার ভিসাগুলো রিফিউজ হবে। এছাড়াও আরও দু একটি কারণ আছে যা হয়তো পরবর্তীতে আলাপ করব। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলাপ করব যে অনেকেই ক্রোয়েশিয়ান এয়ারপোর্টে যেয়ে আপনারা ফেরত আসেন Bangladesh এ, অর্থাৎ আপনারা কিন্তু ইমিগ্রেশন পাস করতে পারেন না। কেন পাস করতে পারছেন না এই বিষয়টি কিন্তু জানতে হবে, কি কারণে আপনি পাস করতে পারছেন না। এবং অনেকেই কিন্তু আপনি টিআরসি ঠিকমতো পাচ্ছেন না বা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না এই বিষয়টা কিন্তু জানা দরকার, যা আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তাহলে আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন আমার পরবর্তী ভিডিও থেকে। তো আজকে ছিল আমার ভিডিও এই পর্যন্তই। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি কারণে ভিসা রিফিউজ হতে পারে। সুতরাং যারা ক্রোয়েশিয়া যেতে আগ্রহী তাদেরকে অনুরোধ করব আপনারা Ayesha Travels & Tourism-এর মাধ্যমে ক্রোয়েশিয়া গমন করতে পারেন বা ক্রোয়েশিয়ার ফাইলটি প্রসেস করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ 23 বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে সফলতার সহিত। আপনিও সেই সফলতার সঙ্গী হতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।